দিস ইস মাই বেডরুম ইউ ক্যান সি আই এম সিটিং অন দ্য বেড স্টেট দিস ইজ এ ব্লান কম্বল বলি ঠিক আছে দা ইংলিশ নেম অফ দিস থিং ইজ ব্লান

দেয়ার ইন মাই বেডরুম অন দ্য ব্যাড স্টেট আমি আমার খাটের ওপর বসে আছি নাও আই এম সিটিং অন দ্য ব্যাড স্টেট আমি যদি বলি যে আমি আমার রুম এ বসে আছি নট প্রবলেম এটাও কিন্তু হয়ে যাবে যে নাও আই এম সিটিং ইন মাই বেডরুম আমি আমার বেডরুম এ বসে আছি আর দিস ইজ মাই বেডরুম এটা হচ্ছে আমার বেডরুম ওকে দিস ইজ এ বোটল দ্য নেম অফ দিস থিং ইস বুটল এটার নাম বোটল আমরা বাংলাতে বলি বোতল ঠিক আছে এটা ইংরেজি নাম হলো বোটল আর দিস ইজ এ বোটল অফ ওয়াটার এটা হচ্ছে পানির বোতল দেয়ার ইজ সাম ওয়াটার ইন দিস বুটল দে বিলু এটা হচ্ছে বিড়াল বাট আমি তাকে বিলু বলে ডাকি ওয়াও নাইস ভয়েস তোমার কণ্ঠ খুবই অসাধারণ নাও আই উইল ড্রিঙ্ক সাম নাও আই এম ড্রিঙ্কিং সাম ওয়াটার ভেরি টেস্টি দিস ওয়াটার দিস ইজ কার্টেন অফ ওয়েন্টু এটা হচ্ছে জানালার পর্দা ওকে দেয়ার ইস এ ওয়েন্টো ইন মাই বেডরুম অন দ্য ওয়াল দেয়ার ইস এ ওয়েন্টো অন দ্য ওয়াল ইন মাই বেডরুম আমার এই বেডরুমের ওয়ালে একটি মাত্র ওয়েন্টো আছে অর্থাৎ জানালা আছে আই ইউ ক্যান সি আই এম স্ট্যান্ডিং অন দা ফ্লোর ইন মাই বেডরুম আমি এখন আমার ফ্লোরের উপর দাঁড়িয়ে আছি ওকে আর যদি আমি বসে পড়ি তাহলে দেখুন ইউ ক্যান সি আই এম সিটিং দিস ইজ দ্য টেবল এন্ড দিস টেবল ইজ মাইন এন্ড দিস ইজ এ টেবিল দিস ইজ আওয়ার টেবল দিস ইজ

ওয়াল ইন মাই বেডরুম আমার বেডরুমে আহ একটি হোয়াইট বোর্ড আছে